নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজ আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে দেখুন আমরা বেরিয়ে, তো আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড তিনজন বেরিয়ে চলে যাচ্ছি বেলদা। তো বেলদা কেন যাচ্ছি না গো, একেবারেই নয় এখনকার ভিডিও, এটা হচ্ছে প্রায় এক মাস আগের ভিডিও আর এটাই হচ্ছে আমার শেষ ভিডিও। তো শেষ ভিডিও বলতে পুজোর সময় যে কটা ভিডিও করেছিলাম এটাই হচ্ছে পুজোর শেষ ভিডিও। তো সব ভিডিওগুলো আমি এডিট করে শেয়ার করে দিয়েছি, বাকি এটা পড়েছিল। তো যেহেতু অনেক কষ্ট করে ভিডিওটা করেছি সে কারণে এই ভিডিওটা শেয়ার করলাম। তো এখন তো প্রায় পুজো পেরিয়ে, কালী পুজো পেরিয়ে জগদ্ধাত্রী পুজোও পেরিয়ে গেল। তো আপনারা একটু ধৈর্য নিয়ে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে পটাশপুর থেকে বাইকে করে একেবারে বেলদার পুজো প্যান্ডেল। তো ওই যে কটা প্যান্ডেল দেখেছি সব কটা একেবারে পটাশপুর থেকে বেলদা।
যা সেদিকে একটু দাঁড়িয়ে যা, দাঁড়া, যা যা বাবু যা, তুই যা, দাঁড়া সেখানে, দাঁড়া না সেখানে, সব করুক।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়।
এই দিবি না, ফেলে দিবে। চলো আর না।
ও আহারে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। আহারে, গুঞ্জন গান শুনে ফুলেরা দোলে, স্বপ্ন কানে কানে কত কি বলে। আজ
সুন্দর গো,
একতা ক্লাবের সমস্ত কর্মকর্তা এবং সদস্যবৃন্দের ঐকান্তিক প্রচেষ্টায়
দেখে মন আকাশ ছুঁতে চায়।
সুন্দর মণ্ডপ সজ্জা তার সাথে তাকে কোনো রকম বিঘ্নিত করবেন না। আপনারা নিশ্চয়ই ফটো তুলবেন, সেলফি তুলবেন, কিন্তু কোনো গাছপালা বা প্রাণীর গায়ে হাত দেবেন না, এইভাবে বিঘ্নিত করবেন না।
দাঁড়াও দাঁড়াও, এসো এদিকে এসো।
ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন, মণ্ডপের সুন্দর মণ্ডপ সজ্জা উপভোগ করুন, অপরকেও সাহায্য করুন। এক গেট দিয়ে ঢুকবেন, বিপরীত গেট দিয়ে প্রতি বছর
হ্যাঁ,
একতা ক্লাব পুজোর সাথে সাথে মায়ের আরাধনা সাথে।
আরে হাত লোক।
জোয়ারে তরি বাইয়া যা, বাইয়া যা। সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত। সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত। ডিমটা ঝিতাং বলে বাজে রে মাদল, অঙ্গ ওঠে দুলে করে যে পাগল। আজ আমার
এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন এরিনা
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। আহারে।
Look around, love is everywhere. It's heart of mine. Life is knocking at your door. Just rise and shine. Look around, love is everywhere. It's heart of mine. Life is knocking at your door.
আপনারা একে একে বেরিয়ে যান আর অপরকে দেখার সুযোগ করে দিন।
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝে তবু যে কেমন করে। অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝেও তবু প্রাণ যে কেমন করে। যাই না জানি ভোলা ঘরের ঠিকানা, চেনা পথের শেষে ডাকছে অজানা। আজ আমার।
Look around, love is everywhere. It's heart of mine. Life is knocking at your door. Just rise and shine. Look around, love is everywhere. It's heart of mine. Life is knocking at your door. Just rise and shine.
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, লা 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 লা, ও আহারে।
না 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 না,
এই যে কমিটির লোককে ধরে নিয়ে আসছে।
আরো পুরস্কার হয়েছে।
সেই সঙ্গে আমাদের গ্রামের অনন্ত কুমার দাস 50 টাকা দিয়ে উভয়কে পুরস্কৃত করছেন, ওদের শ্রীবৃদ্ধি কামনা করছেন।
হুম হুম, ওটা লাস্ট ভিডিওটা করে লে।
এরপরেই আবার।
তো বিকাল থেকে গভীর রাত পর্যন্ত ঠাকুর দেখে বাড়ি ফিরলাম। এই যে কেমন অবস্থা হয়েছে, এই যে দেখুন। তো এই ছিল আমার পুজোর শেষ ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।